দর্শক ভাইয়েরা, লোকের কাছে জানতে পারলাম উনি নাকি বিলাসীপাড়ার এআইইউডিএফ এর একজন MLA Samsul Huda সাহেব। উনি একজন এমএল মানুষ হইয়া, একজন শিক্ষিত মানুষ হইয়া সারা মানুষের সামনে এক ভাইয়ের এরমভাবে পিড়াইতাছে, আর বাকিগুলা মানুষ দাঁড়ায় দাঁড়ায় পকিয়া তাইতাছে। তুমি একজন এমএল হইয়া, একজন শিক্ষিত মানুষ হইয়া এই কাজটা তুমি কেমনে করলা? এই যে তুমি যে একজন শিক্ষিত এমএল হইয়া, হ্যাঁ, এই যে মানুষটা এরম যে মারধর করলা, এরম আচার ব্যবহার করলা, উনি তো অনেক মানুষ আছেন, অনেক ইউটিউবার ভাইয়েরা আছেন, অনেক সাংবাদিক ভাইয়েরা আছেন, হ্যাঁ, তখন এই ভিডিওটা রেকর্ড করিয়া রাখছে, রাইখা তখন সোশ্যাল মিডিয়াত, ফেসবুকে, ইউটিউবে সবখানে আপলোড দিতে আসছে। এই যে এখন যে সোশ্যাল মিডিয়ার মধ্যে চারিদিকে ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রামে এই ভিডিওটা আপলোড দিতে আসে, এই অসহায় মানুষটার তো ফ্যামিলি আছে, মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, শ্বশুর শাশুড়িরা আছে। যখন তাদের কাছে এই ভিডিওটা যাব, একবার চিন্তা করছুন দর্শক ভাইয়েরা, তখন তাদের মনটা আমাদের কিরম কষ্ট লাগতে পারে। হ্যাঁ, আর একজন এম এল হইয়া, একজন শিক্ষিত মানুষ হইয়া এরম কামটা কি করা ঠিক হয়েছে? উনি এমন কি অপরাধ করছেন যে আপনি ওনারা সারা পাবলিকের সামনে এরমভাবে মারধর করলেন, এরমভাবে গরুর মতন আচরণ করলেন, একজন গরুর মতন। আন্য তো একজন এম এল, আন্যার তো মাথাত নলেজ থাকার দরকার। আন্য একজন M L, A I U D F এর একজন এম এল, আন্য শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষের কি এগুলা কাজ? দর্শক ভাইরা, আন্যার একটু মতামতটা জানাবেন কমেন্ট। শিক্ষিত মানুষের কি এগুলা কাম? এগুলা মানুষ কি শিক্ষিত কাতারও পরে? একটু কমেন্ট করে জানাবেন। আর এম এল সাহেব, আপনারে কইতাছি, জলদি জলদি যত তাড়াতাড়ি পারেন যারে এরম ভাবে আচার ব্যবহার করলেন, যারে এরম ভাবে মারধর করলেন, ওনার কাছে যাইয়া হাত পাওয়া ধইরা মাপ চাইয়া ভিডিও কইরা ছাড়েন, তবেই আমরা আপনারে ছাড়মু। আর না হলে বুঝতে পারছেন আমরা হচ্ছি রোস্টার। নেক্সট টাইম যদি এম এল সাহেব আপনার হলে ভিডিও বানান লাগে, তাহলে কিন্তু বালা করে এই ভিডিওটা বানামু। সেই জন্য আগে কয়ে দিতাছি, মানে সোশ্যাল মিডিয়াত খাইলে আয়া মাপ চাইলে কাম হইতো না। ওনার কাছে যান, যাইয়া ওনার সারা ফ্যামিলির মানুষের কাছে মাপ চান, ওনার হাতে পাওয়া ধরে মাপ চায় ভিডিও করেন, তারপরে আপনারে ছাড়মু। এর আগে আপনারে একটা কাইক আমরা ছাড়তাছি না কেউ। তো দর্শক ভাইয়েরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে এম এল এর কাছে যা এই ভিডিওটা এম এল এ দেখে, দেখে এম এল এ কি রিয়াকশন দেয় আঙ্গরে, পরবর্তীতে আমরা একটু জানবার পামুই। আর যদি আমরা না জানি তাহলে আপনারা জানাই দিবান পরবর্তী আর কি এম এল এ নিয়ে আর কি কি টাইপের ভিডিও বানাই লাগে পরে আর কি আমরা বানামু। তো আপাতত ভিডিওটা বেশি বেশি করে শেয়ার মেরে দেন যে যাতে এম এল এর কাছে যায়।